বিসমিল্লাহ রহমান রাহিম হ্যাঁ সমস্ত জগতবাসী আজকে আপনাদের সামনে কোরআনের আয়াত থেকে কিছু কথা যে আয়াতগুলো পড়লে যে ছোরাগুলো কোন কোন নিয়মে কী করলে আপনার জীবন সাফল্য হবে আপনি অসুখী আছেন আপনার জীবনে সুখ এসে যাবে এবং আপনার স্বামী স্ত্রীর মিল নেই তা মিল হয়ে যাবে এবং সংসারে উন্নতি নেই তা উন্নতি হয়ে যাবে অবশ্যই আমাদের এই কথাগুলো মন দিয়ে শুনবেন যেমন যে আল্লাহ আল্লাহ যে আমাদের কাছে এই নবী রাসুলদের মাধ্যমে যে আমাদের কাছে কোরআন বা বিভিন্ন কিতাব নাজিল করে দিয়েছেন আমাদের সুফল ফলাবার জন্য অবশ্যই আমরা একটু লক্ষ্য করে শুনব যেমন সুরা কারিয়া সুরা কারিয়া এর আমল ও ফজিলতের মধ্যে আল্লাহ কি বলেছেন আচ্ছা সর্বদা অধিক সংখ্যায় এই সুরা কারিয়া পাঠ করলে তখন কি হবে যে পাঠ করলে রুজি রোজগার বৃদ্ধি তো হবেই একশো এ এসুরা পাঠ করলে উচ্চ মর্যাদা লাভ হবে এবং সংসারে যদি স্বামী স্ত্রীর সাথে কোনো বনাগত না থাকে জগরা ফেসাত হয় মিল মোহব্বত না থাকে তখন দেখা যায় সেই সংসারে কোনো আয়ন্নতি হয় না দিন দিন অধপতন হতে থাকে আচ্ছা তাহলে সূরা কারিয়াহ এটি আমল ফজিলতের মধ্যে পাওয়া যায় যদি এই সুরা একশো আটবার নিয়মিত করে কেউ পাঠ করতে পারে তাহলে ইনশাল্লাহ তারা স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেমের সৃষ্টি হবে এবং সংসারে আয়ুন্নতি এসে যাবে এবার আসি যে সুরা তাকাসুর সুরা তাকাসুর এর আমল ও ফজিলতির মধ্যে বলা হয়েছে যে আসরের নামাজের পর এ সুরা পাঠ করে মাথায় দম করলে মাথা ব্যথা নিরাময় হয়ে যাবে এবং প্রত্যেহ তিনবার করে পড়লে বদ নজর ও বালা মুসিবত দূরে চলে যাবে আচ্ছা এখন এই সুরা তাকাসুরটি যদি আপনি আসরের নামাজের পরে পাঠ করেন ইনশাল্লাহ আপনি সফল হবেন এবার আসি সুরা আসর এর আমল ও ফজিলত এই সুরা আসর আমল ও ফজিলতের মধ্যে বলা হয়েছে মাটির বাসনে চারটি টুকরা মাটির বাসনে চারটি টুকরায় এই সুরাটি লিখে শস্যগারে যেখানে আপনি ক্ষেত খামার করেন কিংবা বাগান করেন সেখানে কি করতে হবে এই সূরাটি লিখে শস্যগারে চারি কোনায়। রেখে দিলে সমস্ত শস্য নিরাপদে থাকবে এবং শস্য খুব ভালো হবে আচ্ছা এবার আসি ধন সম্পদ মাটিতে পুঁতে রাখার সময় এ ছা পাঠ করলে সম্পদ ধন সম্পদ নিরাপদে থাকবে দেখা যায় আপনার দেশে এমন একটা বিপদ এমন একটা সমস্যা দাঁড়িয়েছে না ব্যাংকে রাখতে পারছেন না ঘরে রাখতে পারছেন এমন কোনো বিষয় হয়ে দাঁড়িয়েছে তখন আপনাদের পছন্দ মতো এমন এক গুপ্ত জায়গার মধ্যে সেই সম্পদগুলো রেখে দেবেন রেখে দিয়ে সুরা আসর এর আমল করে কি করতে হবে সেই মালগুলো পুঁতে সেই মালের উপরে সেই তিন টুরকা কাগজের মধ্যে যে লিখেছেন বা চারটুকা কাগজের মধ্যে লিখেছেন সেই কাগজগুলো সহকারে সেখানে মাটিতে চাপা দিয়ে রেখে দেবেন মানুষ সেখানে খুঁজে পাবে পাবে না না মানুষ এটার উপরে কিন্তু এটাকে আচ্ছা খুঁজবে সম্পদ মাটিতে পুঁতে রাখার সময় এছড়া পাঠ করলে সমস্ত ধন সম্পদ নিরাপদে থাকবে একুশ বার করে পাঠ করলে পানিতে ফুক দিয়ে সে পানি শরীরে ছিটিয়ে দিলে সাহস হবে এবং অফিসার এবং ঘোরোতর শত্রুর পর্যন্ত মেহেরবান হয়ে যাবে সেই অফিসার আপনাকে দেখতে পারে না সে অফিসার আপনাকে উল্টা বলে এবং শত্রুরা আপনাকে ডিস্টার্ব করে তখন দেখা যায় এই সুরাটি পরে যখন আপনি নিজের মধ্যে ফুক দিবেন তখনই শত্রু আপনার মিত্র হবে এবং যে অফিসার আপনার কথা শোনে না সে আপনার পক্ষপাতি হয়ে আপনার পক্ষে সঠিক সত্য কথা বলবে এবার আসি হোমালা সুরা এর আমল ও ফজিলতের মধ্যে বলা হয়েছে এ সুরা পাঠ করে ফুঁক দিলে বদ নজর ক্রিয়া ভূত পেত ও দূর হয়ে যাবে আর একুশবার পাঠ করলে খারাপ লোকেদের কবল থেকে মুক্তি লাভ করবেন আচ্ছা প্রত্যাহ প্রত্যাহ নয়বার করে পাঠ করলে কি হবে যে নয়বার করে পাঠ করে লুপ্ত বাক্য শক্তি ফিরে পাবে আচ্ছা কথাটি আরেকবার খেল করবেন সুরা হোমাজা এর আমল ও ফজিলতের মধ্যে এ সুরা পাঠ করে ফুক দিলে বদ নজরের প্রক্রিয়া কেটে যাবে ভূত পেত দূর হয়ে যাবে আর একুশ বার পাঠ করলে খারাপ লোকেদের কবল থেকে মুক্তি লাভ করবেন প্রত্যাহ নয়বার করে পাঠ করলে লুপ্ত বাক্য শক্তি ফিরে পাবে আচ্ছা এবার আসি যে সুরাফিল ফিল এর আমল ও ফজিলতের মধ্যে বলা হয়েছে একটি পুরাতন কাপড়ে টুকরায় এ সুরা লিখে যে ব্যক্তি যে ব্যক্তি কোনো স্থানে পুঁতে রাখলে কাপড়টি বিনষ্ট না হওয়ার পর্যন্ত সে স্থানটি নিরাপদে থাকবে দুশ্মনের সম্মুখে এ সুরাটি পাঠ করলে দুশ্মনের উপর জয়ী লাভ করবে এবং দুশ্মনের সাথে সংগ্রাম লাভ হবে এবার আসি সুরা ফিল এর আমল উপজেলার সেই কথাটি আমি আরেকবার বলছি আপনারা খেয়াল করে শুনবেন একটি পুরাতন কাপড়ের টুকরায় এই সুরাটি লিখে কোনো স্থানে পুঁতে রাখলে কাপড়টি বিনষ্ট না হওয়া পর্যন্ত সে স্থানটি নিরাপদে থাকবে দুশমনের সম্মুখে এই সুরাটি পাঠ করলে দুশমনের উপর জয় লাভ করবেন এবং দুশমনের সাথে সংগ্রাম জয় লাভ হবে আচ্ছা তো এবার আসি সুরা কোরাইশ সুরা কোরাইশ এর ফজিলত ও আমল থেকে বলবো ইনশাল্লাহ সেটি হল এ সুরা পাত করে খাদ্য দ্রব্যের ফুঁক দিলে সে খাদ্য অত্যন্ত বরকত হবে এবং এই সুরাটি লিখে বিষ পান কারিকে এর পানি পান করালে বিষের ক্রিয়া নষ্ট হয়ে যাবে আচ্ছা এবার আসি প্রত্যেক সাতবার পাত করলে সকল প্রকার বালা মুসিবত থেকে নিরাপদে থাকা যায় অবশ্যই কথাটি আরেকবার লক্ষ্য করবেন সুরা কোরাইশ এর আমল ও ফজিলত এই সুরা কোরাইশ পাঠ করে খাদ্যদ্রব্যের উপর ফুঁক দিলে সে খাদ্যের বরকত লাভ হবে এবং এ সুরা লিখে বিষ পানকারী ব্যক্তির ব্যক্তিকে পান করে দিলে মানে সেই কাগজটির মধ্যে যে লিখবেন সুরাটি লেখার পরে সেই কাগজটি সেই পানিতে ভিজিয়ে সেই ব্যক্তিকে খাইয়ে দিলে তার বিষ নষ্ট হয়ে যাবে সুস্থ হয়ে যাবে এবার আসি প্রত্যেক সাতবার পাপ করলে সুরা কোরাইশ সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে নিরাপদে রাখবে হে সমস্ত জগতবাসী আমরা কিন্তু আল্লাহর এই সুযোগ সুবিধা যে আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে আমরা কিন্তু খবর নেই না আমরা কিন্তু কষ্টে দুঃখেই দাবিত হতে থাকি যার ফলে এখানে কিন্তু আল্লাহর কোনো দোষ নেই আল্লাহ কিন্তু বলেছেন তোমাদেরকে আমি এই তিরিশ পাড়া কোরআন দিয়েছি তোমরা অবশ্যই এটির দিকে লক্ষ্য করো এবং এখানে যা কিছু আছে তা তোমরা মানার চেষ্টা করো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন তবে আমাদের চ্যানেলটির আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারি তো সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ